নমস্কার বন্ধুরা, sb Academic Center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি তোমাদের মাধ্যমিকের স্কুল থেকে যে পর্ষদের যে বইটা দিয়েছে সেই বইটা সলভ করাবো ম্যাথমেটিক্স। তো দেখো, আজকে তোমাদের আমি 392 নম্বর পেজের যে সমস্ত এমসিকিউগুলো এবং যে সমস্ত প্রশ্নগুলো সলভ করেছে সেগুলো তোমাদের আমি দেখিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ 392 নম্বর পেজ। তো দেখো, এই পেজের যাবতীয় কিন্তু এসএ কিউবগুলো কিন্তু মানে এমসি কিউব, এসএ কিউব সবগুলো কিন্তু আমি সলভ করে দিয়েছি, ঠিক আছে। আমাদের প্লে লিস্টে তোমরা পেয়ে যাবে। তো আজকে যে সমস্ত অঙ্কগুলো সলভ করেছে সেটা তোমাদের আমি দেখাবো এবং তোমাদের যে শূন্যস্থানগুলো আছে এইগুলো কিন্তু আমি সলভ করে দিয়েছি, আমাদের প্লে লিস্টটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো দেখো, সত্য মিথ্যা এগুলো সব সলভ করে দিয়েছি। তো এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো আছে যেগুলো সলভ করেছে সেগুলো তোমাদের আমি দেখাচ্ছি, যদিও এগুলো এর আগে একবার আমি সলভ করে দিয়েছি, যেগুলো তোমরা প্লে লিস্টে পেয়ে যাবে। তো দেখো, তোমাদের পেজ নম্বর এই যে 394 নম্বর পেজ, ঠিক আছে। এর যে সমস্ত অঙ্কগুলো আছে, যেমন আছে রোমান ওয়ানের অঙ্ক, এই অঙ্কগুলো দেখাবো। 8-এর রোমান ওয়ান, রোমান টু, 10-এর, ঠিক আছে, 11 দাগের অঙ্ক, ঠিক আছে, 12 দাগের অঙ্ক, এই যে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো তোমাদের আমি দেখাবো। এই অঙ্কগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। তার সঙ্গে দেখো 395 নম্বর পেজের যে অঙ্কগুলো আছে এর ভেতর থেকে যেটা ইম্পর্টেন্ট দিয়েছি আমি 15 রোমান টু, রোমান থ্রি। তো দেখো, যে অঙ্কগুলো আমি দাগ মেরেছি সেই অঙ্কগুলোই গুরুত্বপূর্ণ। তো দেখো, 4-এর রোমান টুটা করেছে, তা দেখতেই পারছো। প্রথম ব্যবসা লাভ হয়েছে এক্স টাকা, প্রথম ব্যক্তির লাভ 3x/16, তৃতীয় ব্যক্তির লাভ 5x/16, বিয়োগ করে যেহেতু 60 টাকা কম বলেছে, বিয়োগ করে অ্যান্সার হবে 480 টাকা। ওকে, তার সঙ্গে রোমান ফোরের অঙ্কটাও সলভ করেছে। তো দেখো, ঠিক আছে, এই যে 1/4 হয়েছে কে এর মান, এখানে কে এর মানের মান বসিয়ে দিয়েছে, ওয়াই স্কোয়ার সমান 4x এর অ্যান্সার হবে। ওকে, এবং তার সঙ্গে তোমাদের যে 9 দাগের যে অঙ্কটা আছে সেই 9 দাগের অঙ্কটাও কিন্তু সলভ করা আছে। তো দেখো, মানগুলো বসিয়েছি এবং যেখান থেকে অঙ্কগুলো করার পর তো দেখতেই পারছো sine square plus cos square theta is equal to 1। তো দেখো 10 দাগের অঙ্কটা, ঠিক আছে, গোলকের আয়তন 4/3 পাই আর কিউব, গোলকের বক্রতলের ক্ষেত্রফল এস সমান 4 পাই আর স্কোয়ার। এই অঙ্কটা অনেকবার করানো আছে, মানে আছে আর কি। S three S cube by V square. তো দেখো মানগুলো বসিয়েছি, অ্যাঙ্গেলগুলো করিয়েছি, করার পর অ্যান্সার হবে 36 পাই, অর্থাৎ এর অ্যান্সার হবে 36 পাই। ওকে, পাঁচের রোমান্টির অঙ্ক, ঠিক আছে, সৈফুদ্দিন, ঠিক আছে, শ্রীকান্ত সৈফুদ্দিনের অঙ্ক। তো দেখো এই অঙ্কটা দেখে নাও তোমরা, যাদের কাছে টিচার নেই তারা এই অঙ্কগুলো তাদের সমস্যার সম্মুখীন হচ্ছে, তারা বারবার করে বলছে স্যার আপনি যে অঙ্কগুলো ইম্পর্টেন্ট আছে সেই অঙ্কগুলো একটু সলভ করে দিন। তো দেখো তাদের জন্য এই অঙ্কগুলো আমি সলভ পেপার নিয়ে আসছি, দেখতেই পারছো অ্যান্সারটা, সৈফুদ্দিনের টাকাটাও এখানে বেরিয়েছে, ঠিক আছে। পিটের মূলধনটা দেখো, পিটারের মূলধনটা ওকে, 4:5:1 মানে অনুপাত দ্বয়ের যোগফল 10। এবং শ্রীকান্তর মূলধন, সৈফুদ্দিনের লভ্যাংশ, শ্রীকান্তের লভ্যাংশ, সৈফুদ্দিনের লভ্যাংশ এবং পিটারের লভ্যাংশ তো দেখতেই পারছো। আর এই অঙ্কটা কিন্তু এর আগে আমি অনেকবার দেখিয়েছি, তার জন্য দেখালাম না, তোমরা আমাদের কিন্তু প্লে লিস্টে পেয়ে যাবে। 8-এর রোমাননের অঙ্ক, ঠিক আছে, কে ধরেছি, এক্সের মান, ওয়াইয়ের মান এবং জেডের মানটা দেখো তোমরা, এটাকে যোগ করেছি। এই অঙ্কটা এই নিয়ে কমসে কম 3 থেকে 4 বার করা হয়েছে। এই অঙ্কটা 4 থেকে 5 বার কিন্তু আমি কমন দেখতে পারছি, ঠিক আছে। কে সমান সমান 1/2 আর আরেকটা -1। দেখে নাও অঙ্কটা আরেকবার পারলে, অঙ্কগুলো কিন্তু আমি সলভ করে দিয়েছি, দেখো তোমরা। ওকে, দেখতেই পারছো খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, উদাহরণের অঙ্ক, বইতে কিন্তু আছে 5.3 উদাহরণের অঙ্ক। তার সঙ্গে এই অঙ্কটাও দেখে নাও, এটাও আছে, ঠিক আছে, 3:2 আছে অ্যান্সার। এটা 10 সিস্টেমে করেছি, ঠিক আছে, A B B C A B B square B C, 3 3 9, 3 দুগুণি 6, 2 দুগুণি 4। তো দেখতেই পারছো অঙ্কটা খুব সুন্দর করে সলভ করা আছে। আমাদের পরের অঙ্কটা কী করেছে দেখা যাক। এই অঙ্কটাও করেছে, তো খুব ইজি অঙ্ক, তোমরা জানো বইতে আছে। এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, খুবই গুরুত্বপূর্ণ। 1 অ্যান্সার বেরিয়েছে, আর এইচএস এর মানও কিন্তু 1 বেরিয়েছে। জাস্ট খুব ইজি অঙ্ক। 12-র রোমান 3-র অঙ্ক, তো দেখো এই অঙ্কটাও তোমরা দেখে নাও, এ তো খুব ইজি অঙ্ক, একদম ইজি অঙ্ক। আর আর কেটে গেছে, সাইন বাই কস মানে কট থিটা, কট 30 ডিগ্রি মান হচ্ছিল √3, তার থিটার মান 30 ডিগ্রি, সাইন থিটা সাইনের মান 1/2। এই অঙ্কটা অনেকবার করেছি। আর 13 রোমান 2 যে অঙ্কটা আছে, এই অঙ্কটাও তোমাদের এর আগে আমি নাই নাই করে এটা 2 থেকে 3 বার দেখিয়েছি, তার জন্য এখানে আর বারবার দেখাচ্ছি না। 15 দাগের অঙ্কগুলো দেখতে পাচ্ছ, 15 দাগের অঙ্ক, ঠিক আছে, তো দেখতেই পাচ্ছ খুব ইজি অঙ্ক, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবং মোস্ট মোস্ট ভাইটাল। দেখে নাও F0 F1 F2, ঠিক আছে, ফর্মুলা ফেলেছি। আর এই দিকটাও দেখে নাও, এই যে 0.5, এটা না তোমরা এই প্রথমে এই দিকে করবে, ঠিক আছে, এটা এইখানে হওয়া উচিত আর এটা এই দিকে হওয়া উচিত। একটু ওলট পালট হয়েছে, কোনো সমস্যা নাই, বাট কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছ অঙ্কটা, পারলে স্ক্রিনশট মেরে নিতে পারো। ওকে, 78.43 প্রায়। ওকে, দেখতে পাচ্ছ অঙ্কটা আরেকবার তোমাদের আমি দেখাচ্ছি, খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, খুবই ভাইটাল অঙ্ক, most most important, most most vital. Okay, দেখতেই পারছো অঙ্কটা। ভিডিওটি দেখার জন্য sb Academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে, ঠিক আছে। এরপরে বাকি যে সেটের যে অঙ্কগুলো আছে সেগুলো খুব শীঘ্রই আমি সলভ করে দেবো।